আব্বা, তোমার কলাম যে আমাকে একটা বিয়া শাদি দাও, তুমি খালি তাল বাহানার উপর আছেন।
কখন বিয়ে দিতে হবে আমি জানি, সময় হলে আপনি বিয়ে দিব।
আব্বা, আমার পেশাব হলুদ হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, বিকালে ডাক্তার দেখাবো, তোর পেশাব টেস্ট করতে হবে।
আব্বা, কি করবেন তাড়াতাড়ি করো, আমার কিন্তু দেরি হচ্ছে না।
যা আগে পেশাব নিয়ে যা, ডাক্তারের কাছে নিয়ে যাবো, যা।
আব্বা, এই যে মুতে নিয়ে আসে মুত রেখে দিলাম, এখন চলেন ডাক্তারের কাছে।
হ্যাঁ বন্ধু, কি খবর? হ্যাঁ, কি অবস্থা? ভালো? বিয়া হয়ে কি তোর হলো নাকি?
এই তো বন্ধু।
এখনো তোর বিয়া শাদী কোনো খবর নাই। তোর বাপ তোকে বিয়া দিতে পারবে না রে পাগলা।
আরে পাগলা, তুই কি করলু? এ তো মনে কর যে আমার মুতের সমস্যা হয়েছিল, এ তো মুত নিয়ে আসে রাখছি, ডাক্তারের কাছে আব্বা নিয়ে যাবে পরীক্ষা করাবে, এ তো মুত খায় নিল।